ओ लैला तेरी ले लेगी तू लिख के ले ले।
Hey guys, welcome back to my channel. তো আজকে আমি চইলা যেতেছি, বাইক থেকে বাইরে যেতেছি। চুলটি আছে না অনেকটাই বেকাতারা হয়ে গেছে, তো বেকাতারা লাগতেছে যে, তো তার লেগে চুলটি একটু স্পা করবো ভাবতেছি কি। আর সামনে তো সরস্বতী পূজা আছে, একটু তো সাজুম টাজুম একটু হলে তো সাজুম, তো তার লিগা তো ভাবতেছি স্পা করামু কি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাও, দেখি স্পা করাইতে পারি কি পারি না।
তো পার্লার খুঁজতে খুঁজতে একটা পাইয়ে গেলাম। তো তারপরে আমারে দিদিরা কইছে যে মাথাটা ফালাও, ফালাইলে মাথাটা ভালো তারা বলে ওয়াশ করবো। তো আমারে শ্যাম্পু দিয়া ওয়াশ করতেছে ভালোভাবে, ভালো করে, মানে এত ডইলা মাইজা চুল দিয়ে ঘষায়া মশায়া যা করে খুব সুন্দর করে ওয়াশ করতেছে। এই ওয়াশটা তো করতেছে ঠিক আছে, কিন্তু আমার কিন্তু প্রচন্ড ঠান্ডা লাগতেছে। কারণ দেখো একবার বাড়িতে স্নান করে গেছি, এরপর আবার গিয়া মাথা ধুইতাছি, মানে আমার এদিন ঠান্ডা লেগে গেছে আর কি তা কইতাম। আর এমনি আমার শরীর আজকে কয়েকদিন ধরে প্রচন্ড খারাপ, তারপরও আমি স্পাটা করতেছি, কারণ একটা রিসেপশন পার্টিও আছে, আর নেক্সট হলো সরস্বতী পূজা। এতে তো বকসক সবকিছুই আগে গেছে। কও আমি কই না আজকে করাইলে করাইলে অনেকটাই ভালো হইব, তো এসব কিছু অ্যাটেন্ড করতে পারো। তো তার লেগে আমি ভাবলাম যে না স্পাটা করাইলে আরো স্পা করলে তো চুলে লই ভালো, ঠিক আছে না। আর আমি রিসেন্টলি কিছুদিন ধরে আমি স্ট্রেটনিং করছি, সবকিছু করছি, কিন্তু স্পাটা আমি করছি না, যার আমার স্ক্যাল্পের মধ্যে অনেক ড্যান্ড্রফ, তারপর অনেক ক্ষতি হইতাছে, ঠিক আছে না। তো চুলের গুড়িটা শক্ত করলে বা এবং চুলের খাদ্যই তো স্পা, ঠিক আছে না। তো তার লিগা আমি স্পাটা করছি। আর এরপরে আমার শ্যাম্পু ট্যাম্পু করে ভালো করে ওয়াশ করে চুলটি ভালো করে ধুইছে, ধুয়ে ধুয়ে টাওয়াল দিয়া আমারে চুলটি ভালো করে মুছছে, মুছে টুছে সেরে তারা স্পার ক্রিম লাগাই দিছে। তো আমি ক্লিপটা নিতে পারছি না, তার লিগা সো সরি, তো ক্লিপটা নিতে পারছি না। তো আমি আয়নার সামনে বয়ে রেখে বয়ে একটু ডং ডং করতেছি, ওই পাশে আমার স্পার ক্রিমটা শুকাইতেছে। তো তারপরে দিদি আইছে আবার, আয়া আমারে ম্যাসাজ দিছে। এই যে ম্যাসাজটা দিতেছে না, মানে কি তা কইতে এত আরাম লাগতেছে না, মানে আমার মাথার ভিতরে এত ব্যথা ছিল, মাথা তো আমার প্রচন্ড ব্যথা থাকে, তারপরে এই ম্যাসাজটার লেগা অনেকটাই ভালো লাগছে। এদিনকার মানে কি তা কইতাম এত আরাম লাগছে, আর ম্যাসাজটা এত দারুণ সেইভাবে কাজ করছে, আমার খুব ভালো লাগছে। এই ম্যাসাজটা ছুটে লাগতেছিল যে আমি ঘুমিয়ে যাবো। তারপরে আমার মাথার উপরে একটা ডিম লাগাই দিছে, ডিমটা বলে মাথার ভিতরে বলে যত আবর্জনা আছে এই ডিমটা দিলে বলে জাগা, বুঝছুনি। তো এটা ভিতরে ঠান্ডা হাওয়া এবং গরম হাওয়া দেওয়া হইতেছে মাথার উপরে দেয়। এই দেখো গরম হাওয়া ঠান্ডা হাওয়া দুটোটাই দিতেছে আমার চুলটিরে ভালোভাবে ম্যাসাজ ট্যাসাজ কইরা সবকিছু কইরা ভালো দিতেছে। আমার খুব ভালো লাগতেছে, আর মুসকে মুসকে হাসতেছে আর কি করুম কো।
কিছু তো করার নাই, ঠিক আছে না? তো বই একলা একলা বইয়ে আসি। এরপরে আমার মাথাটা তো ধুয়ে টুয়ে সেটা ভালোভাবে ধুয়ে টুয়ে দিছে দিদি, তারপরে চুলের ভালোভাবে শুকাই দিতেছে, ভালো করে শুকাই দিতেছে। এরপরে অর্ধেক চুল টুল শুকায় টুকায় সেটা দিদি খুব সুন্দরভাবে সিরাম দিয়া দিছে। আর আমি তো সবসময় ইউজ করি স্টিকের সিরাম, তা এই সিরামটাই দিদি ইউজ করে পার্লারের মধ্যে। তো আমি দিছি, আর দেখো রেজাল্ট, দেখো তো কেমন লাগতেছে আমার চুলের ঝরঝরে হইছে নি। তো দেখো স্পা তো কোনো চুল সোজা করে না, স্পা হলো চুলের এটা খাদ্য, হ্যাঁ, যেটা চুলটারে খুব সিল্কি করে আর চুলের যত আবর্জনা আছে সবকিছু রোধ করে, খুশকি রোধ করে, চুল পড়া রোধ করে। তোমরা লিগে একটা কিস দিয়ে দিছি আমি। হ্যাঁ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।
आज के लिए सिर्फ इतना ही। अगर तुम्हें भी इस वैलेंटाइन लड़की चाहिए तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। वो जो लाल वाला बटन है उस पर जितनी हवस निकालनी है उतनी हवस निकालो, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं यार, कुछ उखाड़ लें यार जिंदगी।